হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। এটা হলো রাজশাহী স্থলবন্দর সোনা মসজিদ, একদম বর্ডারের কাছাকাছি। এটা অনেক পুরাতন মসজিদ। এই মসজিদে অনেকগুলা মানে আগে ব্রিটিশ যুদ্ধের সময় এখানে সোনা দিয়ে ওই উপরে এইগুলা মোড়ানো ছিল। ওই সময় তারা এই সোনাগুলো ওইখানে শুনছি আর কি যে এখানে অনেক সোনা ছিল, উপরে ওই মিনারগুলো লাগানো ছিল, কিন্তু ওগুলা চুরি করে নিয়ে গেছে, উঠায় উঠায় নিয়ে গেছে। এটা হলো তার পাশেই, ওটার সামনে, এই মসজিদের সামনে কবরস্থান। এখানে ওই সম্রাটের আমলে পূর্বে এইভাবে কবর দেওয়া হতো। এই যে দেখেন কত সুন্দর করে কবরগুলো বাধাই করে রাখছে, অনেক সুন্দর দেখতে। হ্যাঁ, অনেক ভালো লাগলো। অনেকগুলা কবর এখানে দেওয়া আছে। ওই পাশে আছে মানে শৌচাগার, এই পাশে বাউন্ডারি দেওয়া আছে। এটা হলো রাজশাহী স্থলবন্দর সোনা মসজিদের সামনের দৃশ্য। এখানে অনেক এই যে এই দুইটা কবর অনেক উঁচা উঁচা। এটা হলো রাজশাহীর আম। ওইখান থেকে বের হওয়ার সময় দেখি আমগুলা বাজারে নিয়ে যাচ্ছে, ট্রলি করে বাজারে নিয়ে যাচ্ছে। দেখেন কত আম, রাস্তায় যাওয়া যায় না, এত পরিমাণ আম, প্রচুর আম। আর আমগুলা অনেক মিষ্টি। আমরা ওইখানে যাওয়ার পরে আমগুলা খেয়ে দেখলাম, অনেক মিষ্টি আমগুলা। অনেকগুলো আম, মানে এত পরিমাণ আম ওইখানে। রাজশাহী যে আমের জন্য যে বিখ্যাত, এটাই হলো তার প্রমাণ। অনেক আম এখানে। সামনে আমের বাজার, বাজারের ভিতরে ঢুকে দেখি এই কি পরিমাণ আম। এই দেখেন কিভাবে সাজায় সাজায় সুন্দর করে ট্রলিতে করে নিয়ে যাচ্ছে। এই যে আম, আমগুলাও অনেক মিষ্টি। সবচেয়ে ওই ন্যাংরা যে আমগুলা আছে ওগুলা মিষ্টি বেশি। আমি নিয়ে আসছিলাম 20 কেজির মতো আম নিয়ে আসছিলাম। অনেক। এই যে কাঁচা আম, কাঁচা আম এগুলো মেডিসিন দিতে হয় না, এটা মেডিসিন ছাড়া এমনিতে পাকে। আমি আনার পরে একদিনের মধ্যেই সব পেকে গেছিলো। অনেক মিষ্টি আম। এই যে আমের বাজার দেখেন, শুধু আম আর আম, এত পরিমাণ আম।
এটা হচ্ছে আমের বাগান, এটা হচ্ছে ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার জায়গা। এটা বাংলাদেশের লোকেরা এটাই করছে, মানে লিজ নিছে, লিজ নিয়ে আমের বাগান দিছে। এই যে আম খাচ্ছে সবাই। সে স্থলবন্দরের একটা অফিস, অফিসের বাউন্ডারি। সবাই দেখেন আম কীভাবে খাচ্ছে। আমিও খাইছি, কিন্তু অনেক মিষ্টি আম। আমরা সবাই মিলে আম খাচ্ছি। অনেক মিষ্টি আম, তাই সবাই মিলে মজা করে সবাই মানে খাচ্ছে। আমের জন্য রাজশাহী বিখ্যাত। যদি কেউ রাজশাহীতে যান, আম খায় আসবেন, আম নিয়ে আসবেন, অনেক মানে মজার আম। সবাই আম খাওয়ার জন্য ব্যস্ত। এর ফাঁকে আমি একটা ভিডিও করে নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।